গুড মর্নিং সবাই, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আমার ছেলের আজ থেকে পরীক্ষা শুরু, অঙ্ক পরীক্ষা। সবাই ওকে ব্লেসিং দিও যাতে পরীক্ষা ভালো হয়। তো আমি ওকে তুলতে যাচ্ছি, তো চলো তুলে দিয়ে আসি। তো বন্ধুরা আমি বেরিয়ে গেছি আজকে। দেখো সেদিনকার যেটা পরে ফাংশনে গেছিলাম সেই জামাটাই পরেছি, কারণ জামাটা কাচানো হয়নি, তো ভাবলাম আরেকদিন পরে নিই। কটন জামা, কিন্তু বেশ মোটা কটন, তো এই ওয়েদারটার জন্য একদম ভালো, তো ওই জন্য এটাই পরে নিলাম। তো এখন আমি যাচ্ছি, বুঝতেই পারছো এটা চেনা রাস্তা নয়, এখন যাচ্ছি আমি এলগিন রোডের গাঙ্গুরামে। তো গাঙ্গুরাম থেকে মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে অফিস যাব। আজকে মিটিং আছে, তো মিটিংয়ের মিষ্টিটা আমার যেহেতু হাতের কাছেই হয় তাই জন্য আমি নিয়ে একবারে চলে যাই। তো যাই হোক চলো, আজকে আর লাঞ্চ নিয়ে নিই, মিটিং আছে তো খাওয়া দাওয়া কিছু না কিছু হবেই। আবার একজনের রোল খাওয়ানোর কথা আছে, যদি মিটিংয়ের খাওয়া দাওয়াটা ঠিকঠাক না হয় তাহলে হয়তো রোল খেয়ে নেবো বা কিছু। সো দেখা যাক কি হয়, কতদূর কী হয়। ছেলে তো গেছে, দুগ্গা দুগ্গা বলে তো পাঠালাম, টেনশন তো একটু হচ্ছেই। তবে প্রতিজ্ঞা করেছি যে মানে যা জিজ্ঞাসা করব কেমন হলো, এর বাইরে কোশ্চেন দেখি আমি আর কিছু জিজ্ঞাসা করবো না, এটা কি এটা কি সেটা কি, কারণ তাতে যদি জানতে পারি তাতে করে মাথাটা খারাপ হবে, মনটাও খারাপ হবে। তো তাই জন্য যা হোক যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, আর জিজ্ঞাসা করবো না, জাস্ট ভালো হয়েছে কিনা। ভালো তো সব কিছুই বলবে ভালো হয়েছে, কারণ সত্যি কথা বলতে কি কোশ্চেন ভালোই হয়। আমি লাস্ট ইয়ারে কোয়েশ্চেনও ফলো করেছি, তো কোশ্চেন সত্যি ভীষণ জলের মতো কোশ্চেন হয়, সেখানে ভালো নাম্বার পাওয়া খুবই মানে স্বাভাবিক, ভালো নাম্বারটা পাওয়াই যায়। কিন্তু যাই হোক এখন ও কী করে, কতটা কী মানে মানে সিরিয়াসলি দেয় সেটা একটা ব্যাপার। তো ঠিক আছে চলো। সো নিয়ে নিলাম মিষ্টি, রেডি ছিল সবে, তো সকাল সকাল আসে সব নতুন টাটকা মিষ্টি, তো সেটা নিলাম। খুব ভালো ভালো গরম গরম কচুরি ছিল রাধা বল্লভী, দেখে তো খেতে খুব ইচ্ছা করলো, কিন্তু নিলাম না, কারণ ব্রেকফাস্ট আমি করেই এসেছি। আসলে কি বলতো, লোভ তো প্রচুর হয়, একটা সময় প্রচুর মানে ক্রাশ ডায়েটও করেছি, একদম একদম হার্ডলি মানে খুব কষ্ট করে মেনটেন করতাম আর কি, ভালোও লাগতো। এখনও যে খুব হুড়ুম দাড়ুম খেয়ে নিচ্ছি তা নয়, খাওয়াটা লিমিটেডই খাই, কিন্তু এখন এই বাইরের খাবারটার প্রতি মানে যেহেতু অফিসে যাই, অফিসে পাঁচ রকম লোক, সবাই মাঝে মাঝে খাওয়ায় আনে, আমিও নিই, তো সেগুলো লোকে খাবে আমি দেখবো, সেটা এখন আর করতে পারি না।
আসলে ওই একটা পোস্ট দিয়েছিলাম না, যে হয়তো প্রথম স্ক্রল করলাম সেখানে দেখালো রোগা হওয়ার সহজ উপায়, তারপরের স্ক্রলিংয়েই হয়তো চলে এলো যে কোথায় ভালো বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কোথায় কম্বো অফারে মানে কাবাব পাওয়া যাচ্ছে, সেগুলো সেগুলোতে গিয়ে আবার চোখটা আটকে যায়, আবার দেখি কোথায় কী পাওয়া যাচ্ছে। তো এই আর কি, মানে দুইয়ের টানাপোড়েনে একটা দ্বন্দ্ব চলে তো, যে খাবো কি খাবো না। তারপরে ভাবি যে একটাই তো জীবন, খেয়েই নি। তো পরে যত বয়স বাড়বে তত তো তারপর তো আর অনেক কিছুই রেস্ট্রিকশন হয়ে যাবে, তখন লোভ তো সম্বরণ করতেই হবে। কিন্তু ওই আর কি, মানে ভাবি যে না বেশি খাবো না, ভাত টাতগুলো কমই খাই, একদমই অল্প খাই। কিন্তু ওই যে ওই ডিমটা ফেটিয়ে যখন পরোটাটা ভাজে এগরোলের, সেটা একটা আলাদাই মানে আবেগ আর কি, ওখানে মনে হয় একটু দাঁড়িয়ে গন্ধটা নিয়ে নিই। একটা কুরিয়ার এসছে, কুরিয়ার না হ্যাঁ ডেলিভারি থেকে কুরিয়ার এসছে, সেটা আনতে যাচ্ছি। উনি কিছুতেই ভেতরে ঢুকে আসেন না, উনি স্কুটার নিয়ে আসেন, তো উনি সবসময় বলবে আপনি বাইরে আসুন আমি দিচ্ছি। মানে এত বিরক্ত লাগে, অফিস থেকে বেরোনোটা একটু চাপ হয়। তো যাই হোক, সো এখন বেরোলাম আমরা। আজকে তো খাবার আইনি বললাম, কিন্তু এখনও তো খাবার এসে পৌঁছায়নি, মানে খাবার এখনও মিটিংয়ের খাবার এসে পৌঁছায়নি। তো আমাদের তো এখন একটু খিদে লেগেছে, তো যাচ্ছি টুকটাক কিছু খাওয়া যায় কি খাওয়া যায় সেটা দেখতে। তার আগে ছেলেকে ফোন করবো। ছেলের এক্সাম পেপার তো খুব ভালো হয়েছে, এক্সাম পেপারটা আমি দেখে নিয়েছি। এত সোজা কোয়েশ্চেন করেছে, মানে ম্যামরা ঘুরিয়ে কোয়েশ্চেন সারা বছর স্কুলে করিয়েছে নানা রকমভাবে, কিন্তু পরীক্ষার প্রশ্নটা এত ইজি করেছে, মানে ভালো না হওয়ার কথাই নয়। এরপরে তো কপাল। তো যাই হোক, আমি এখন মাকে ফোন করব, তারপর ছেলেকেও ফোন করব। তো চলো ফোন টোনগুলো করি। তো আমরা এখন বেরোচ্ছি একটু। আজকে অফিসে বললাম যে রোল খাওয়ানোর কথা, তো রোলটা আমি আর খেলাম না, তো কালকে রোলের টাকাটা রেখে দিয়েছি, কালকে সাউথ ইন্ডিয়ান কিছু খেয়ে নেবো। কালকে টিফিন আনবো না, কালকে সাউথ ইন্ডিয়ান কিছু খেয়ে নেবো। আর পরশু দিনও টিফিনটা আনবো না, কারণ আমার কলিগ দিদির অ্যানিভার্সারি, তো ওই কিছু খাওয়াবে। তো এখন যাই হোক, এখন যাচ্ছি আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস আনতে, রোলের পরে কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কস একটু খাবো, একটুখানি খাবো। তো মোটামুটি বাড়ির রাস্তায় চলে এসেছি। একটা স্টপেজ আগে নামলাম, ওই দিদি ছিল তাই জন্য ওর সাথেই নামলাম। আজকে আমার হাতটা ছিঁড়ে যাচ্ছে, মানে সেই বললাম তোমাদের সাইডের ব্যাগ তো নিইনি, তো হাতে একটা এমনি ব্যাগ নিয়েছি, সেই ব্যাগে আবার দু একটা জিনিস ঢুকিয়েছি, ওই কলিংস, তারপরে সাবান, মানে বাসন মাজার সাবান, একটা রুম স্প্রে, তো এই সমস্ত ঢুকিয়েছি। এই করে আমার হাতটা বড্ড ব্যথা করছে। হুম, একটু গরমও আছে কিন্তু আজকে, যাই বলো আর তাই বলো। ঠান্ডাটা হঠাৎ করে আবার একটুখানি কমেছে, মানে ঠান্ডা তো ওইভাবে পড়েনি, বাট যেটুকু পড়েছিল সেটাও আবার একটুখানি কমেছে। সকালটাই যা ঠান্ডা থাকে একটু। সো আমি গাইস চলে এসেছি বাড়িতে।
এখন ওকে স্যুপ বানিয়ে দিচ্ছি, স্যুপ আর ব্রেড খেয়ে নেবে। ও এখন একটু টিভি দেখছে, আর আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, দেখতেই পাচ্ছ ড্রেস এখনও চেঞ্জ করা হয়নি। ওকে খাবারটা দিয়ে বসাবো, তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো, তারপরে ওকে পড়তে দেবো। সব সময় আছে আর কি এখনও। তো পড়তে বসাতে বসাতে এখনও পঁয়তাল্লিশ মিনিট দেরি আছে, ও খাবে দাবে তারপরে। সো চলো কাজগুলো সারি। এই এখন আমার ছেলে পড়ছে আর আমি এখন একটু বসে আছি, কারণ বর তো নেই, অনেক দূরে গেছে, এখনও ফেরেনি। ফিরতে আজকে ফিরবে কিনা জানি না, হয়তো কালকে ফিরবে। অনেকটা দূরে গেছে সে বাংলাদেশ বর্ডার। তো যাই হোক, তো ছেলে দেখো, ছেলের ইংলিশ পরীক্ষা পরশু দিনকে, তো এখন লেখালেখি চলছে, লিখছে এখন। আর আজকে তো আমার বাবার জন্মদিন, তো তোমরা দেখে নাও আমার বাবার মেনুটা, মা কি সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে বাবাকে। ছেলের ডিনার চলে এসছে। ওরে বাবারে, ছেলের ডিনারে আজকে রুটি, আলু ভাজা আর হচ্ছে চিকেন। দেখতেই পাচ্ছ সুন্দর ইয়ামি রুটিটা। এই চিকেনটা একটু ঝপ করে এসে গড়িয়ে যাচ্ছিল, এক্ষুনি পড়ে যাচ্ছিল যাচ্ছিল করছিল। এই একটু আগে দিয়ে গেল আমাকে ডিল শেয়ার থেকে। বেশ কিছু জিনিস নিলাম। নিলাম বলতে দেখো আলু পেঁয়াজ হাফ কিলো করে, সে দুটো ফ্রিতেই পেয়েছি, ঠিক আছে, পুরো ফ্রি পেলাম। এগুলো আমি নিই বলে না অফারটা আসতেই থাকে। সো দাঁড়াও দেখাচ্ছি কি কি আছে, খুলবো এবার। হ্যাঁ খুলতে পারছি না আর কি আসলে। এই খুললাম, দুটো বেগুন নিয়েছি, ভালো দেখতে সুন্দর। ভেবেছি এয়ার ফ্রায়ারে বেগুন ভাজবো, তাই জন্য আমি কেটেছি, নিয়েছি বেগুন, বেগুন ভাজা খাওয়ার জন্য। তো বেগুন নিয়েছি। আচ্ছা একটা সুজি নিয়েছি, সুজিটা শেষ হয়ে গেছে, কালকে করলাম। এবারে সুজিটা নিয়েছি সত্যেন্দ্র সুজি। তারপরে দেখো আলু পেঁয়াজটা ফ্রি পেয়েছি হাফ কিলো করে। আচ্ছা আদাটা পেলাম ন টাকা, তিনশো গ্রাম। পটলও পেয়েছি আড়াইশো ন টাকা। পটল আমাদের ভালো পটল বাজারে ষাট টাকা, আমি পেলাম ছত্রিশ টাকা করে। আচ্ছা আমার মধুটা শেষ হয়ে গেছিলো, তাই একটা মধু নিলাম, ছেলে খায়। আচ্ছা আর নিলাম মূলো নিয়েছি, মূলো দেখো ছত্রিশ টাকা করেই পেয়েছি, আড়াইশো ন টাকা, ঠিক আছে। আর হচ্ছে সঙ্গে এই একটা সার্ফের প্যাকেট ফ্রি দিয়েছে, ডিটারজেন্ট পাউডার। মানে আমি যা নিয়েছিলাম তাতে করে একটা পয়েন্ট ওপেন হয়েছে, আনলক হয়ে যাওয়াতে। আমি নামও শুনিনি কোনোদিনও, যাই হোক এসেছে যখন কেচে দেখবো কেমন হয়। তো বন্ধুরা কার কার তোমাদের ডিনার হয়ে গেছে বলো? আমাদের সবার সব কিছু হয়ে গেছে। তো আমার এখন টুকটাক ঘরের কাজ চলছে, ছেলে দেখছে এখন কার্টুন।
কিরে কেমন হয়েছে পরীক্ষা বল বল। হুম হুম ভালো বলতে কেমন ভালো?
ভালো হয়েছে মোটামুটি, হ্যাঁ ভালো,
মোটামুটি ভালো,
এক প্রচুর ভালো হয়েছে।
মোটামুটি ভালো। খুব সাংঘাতিক কিন্তু, খুব মার খাবি কিন্তু। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, ও নিয়ে আর ভেবে লাভ নেই। তো যাই হোক চলো, কালকে আবার অফিস আছে, ওর তো স্কুল নেই কালকের দিনটা, তো কালকের পড়াশোনা রেডি করে রেখেছি, কালকে ওর বাবার সাথে চলে যাবে, তো বাবা চলে আসবে আজকেই। তো যাই হোক, তো ঠিক আছে চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো till then take care, tata, good night.